প্রস্তুত হন, পরবর্তী পদক্ষেপগুলো প্রকাশ করা হচ্ছে। আপনারা যে ইভেন্টের জন্য অপেক্ষা করছিলেন তা এখানে আপনাদের কণ্ঠস্বর, স্পষ্টতা এবং আবেগ নিয়ে কথা বলেছে এবং এর প্রতিক্রিয়া ছিল দারুণ এবং জ্ঞানগর্ভ। এখন আমাদের এই যৌথ যাত্রার পরবর্তী বড় পদক্ষেপের জন্য একত্রিত হওয়ার সময়। আজ আমাদের সাথে যোগ দিন লাইভ গ্লোবাল আপডেটে, নিউ ইয়র্ক সময় অনুযায়ী দুপুর 1টা ইস্টার্ন টাইম। এটি একটি স্মরণীয় ঘটনা হবে যা আপনারা মিস করতে চাইবেন না। এবং অবশেষে আমরা আমাদের বড়, সাহসী, সুন্দর এবং যৌথ স্বপ্ন অর্জনের দিকে আমাদের যাত্রার প্রথম পদক্ষেপগুলো প্রকাশ করব। এটি শুধুমাত্র একটি আপডেট নয়, এটি একটি মোড় পরিবর্তনকারী মুহূর্ত। এই নতুন অধ্যায় উন্মোচিত হওয়ার সময় অন্যদেরকেও সাক্ষী হতে আমন্ত্রণ জানান। এই লাইভ গ্লোবাল আপডেট সকলের জন্য উন্মুক্ত, সবাই স্বাগত, কোনো সীমাবদ্ধতা নেই, কোনো সীমা নেই। শুধু আমরা একসাথে একটি সীমাহীন ভবিষ্যতের জন্য সীমাহীন প্রবেশাধিকার নিয়ে একসাথে আমরা এমন এক ভবিষ্যতে পা রাখছি যা প্রতিশ্রুতিতে পরিপূর্ণ। সেরাটা আমাদের পেছনে নেই, তা এখন প্রকাশ হতে চলেছে। সকল দূরদর্শী প্রতিষ্ঠাতা এবং সহযোগীদের আহ্বান জানানো হচ্ছে, আপনাদের ক্যালেন্ডারে তারিখটি চিহ্নিত করে রাখুন এবং আপনাদের সময়সূচি খালি করে রাখুন একটি যুগান্তকারী বৈশ্বিক ইভেন্টের জন্য। আমরা একটি শক্তিশালী ওয়েবিনারের আয়োজন করছি যা আপনারা কিছুতেই মিস করতে পারবেন না। এখন এটি পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া যাক, এটি কোম্পানির আনুষ্ঠানিক উদ্বোধন নয়। এটি এমন কিছু যা আরও বেশি গুরুত্বপূর্ণ। এটি ভবিষ্যতের জন্য আপনার একচেটিয়া প্রথম সারির সিন। স্বয়ং মিস্টার মাফিয়াসি মঞ্চে এসে মাস্টার প্ল্যান উন্মোচন করবেন এবং বিস্তারিতভাবে বলবেন যে এরপর কী আসছে। তিনি আমাদের সাফল্যের নীল নকশা প্রকাশ করবেন এবং আমাদের দেখাবেন কিভাবে আমরা একসাথে পরবর্তী অধ্যায়ে আধিপত্য বিস্তার করব। এটি সেই স্ট্র্যাটেজিক ব্রিফিং যা সবকিছু আগামীর জন্য মঞ্চ প্রস্তুত করবে। যদি আপনি সময়ের থেকে এগিয়ে থাকতে চান, তাহলে আপনাকে কলে থাকতে হবে। পরিবেশটি বৈদ্যুতিক হতে চলেছে। যারা উপস্থিত থাকবেন তারা প্রত্যেকেই শক্তি, তথ্য এবং বিজয়ের জন্য প্রস্তুত হয়ে যাবেন। সবাই কেন এত উত্তেজিত তা নিয়ে আপনি একা একা ভাবতে থাকতে চাইবেন না। আমরা ইতিহাসের সবচেয়ে কাছাকাছি সময় রয়েছি। আজ আমরা আমাদের নতুন যাত্রার সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিচ্ছি। তাই পর্যাপ্ত বিশ্রাম নিন এবং প্রস্তুত থাকুন। আমরা একটি অসাধারণ মোমেন্টাম শিফটিং দুপুরের জন্য প্রস্তুত, যা কি সম্ভব তা পুনরায় সংজ্ঞায়িত করবে। আমরা সেখানে আপনার সাথে দেখা করব।